প্রিয় দর্শক, প্রতি সপ্তাহের মতো আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম এশিয়ান টিভির বিনোদন অঙ্গন নিয়ে সাপ্তাহিক আয়োজন ভীষণ আনন্দ বার্তায়। এই অনুষ্ঠানে আমরা জানাই দেশীয় বিনোদনের সবশেষ খবর। চলুন শুরুতেই দেখে নিই কি থাকছে এবারের পর্বে। সালমান শাহ স্মরণ উৎসবে স্মৃতি সংরক্ষণের জোর দাবি তারকাদের। চলে গেলেন লোকসঙ্গীতের আরও এক দিকপাল। অভিনয় থেকে নিজেদের গুছিয়ে নেবেন অনন্ত বর্ষা। একই দিনে দুটি ছবি মুক্তি পেল দুই নবাগতার। চলছে দুই বাংলার নাট্যদলগুলো নিয়ে গঙ্গা যমুনা নাট্যোৎসব। ঢালিউডের তথা এদেশের বিনোদন ভুবনের সেরা কিংবদন্তিদের একজন সালমান শাহ। সালমান শাহর মৃত্যুর দেড় যুগ পার হয়ে গেল, এখনো তাকে নিয়ে যে আক্ষেপ হয় তা আর কারো ক্ষেত্রে হয় কিনা সন্দেহ। তা বোঝা গেল রাজধানীর বলাকা সিনে ওয়ার্ল্ডে আয়োজিত 6 দিনব্যাপী সালমান শাহ স্মরণ উৎসব দেখেই। ঢুলি কমিউনিকেশন নামের একটি সংগঠনের উদ্যোগে প্রাণ আপ নিবেদিত এই উৎসবে প্রদর্শিত হচ্ছে সালমান শাহ অভিনীত 6টি ছবি। উৎসবের উদ্বোধনীতে সমানভাবে জড়ো হয়েছিলেন দর্শক থেকে শুরু করে বিনোদন তারকারাও।
তোমারি প্রাণে আমার এই প্রাণ, তুমি
সালমান শাহ। ঢালিউডে সালমান শাহ শুধু দর্শকের তারকাই ছিলেন না, ছিলেন তারকাদের তারকা। মৃত্যুর পর দেড় যুগ কেটে গেলেও তার আবেদন এতটুকুও কমেনি এখনো। তার অভাববোধ এখনো তাড়া করে ফেরে চলচ্চিত্র বোদ্ধা দর্শক সবাইকে। তার অভিনীত ছবিগুলোর প্রতিটি ফ্রেমই পাঠশালা হিসেবে থাকবে নতুন অভিনেতা অভিনেত্রীদের কাছে, যেগুলো আবার দর্শক হৃদয়ে গেঁথে রাখবে আজীবনের যোগান হিসেবে। এ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য তাকে নিয়ে জানতে চাওয়া হলেই শোকে নিস্তব্ধ হয়ে যান তার সহকর্মীরা। সবার চোখে মুখেই থাকে আফসোসের সুর। সবারই আক্ষেপ, সালমান শাহ বেঁচে থাকলে আজ যে পর্যায়ে থাকতো বাংলা সিনেমা তা হয়তো এখন স্বপ্নেই দেখা সম্ভব। এককভাবে নায়ক সালমান শাহকে ভর করেই দাঁড়িয়েছিল ঢালিউড, যে স্থানটি আজও কেউ নিজের করে নিতে পারেননি, আর ভবিষ্যতে সেটি পারবেনও না বলে নির্দ্বিধায় বলে দেন অনেক চলচ্চিত্র বোদ্ধাই।
ও সাথী রে, যেও না কখনো দূরে।
বহুদিন পর বড় আয়োজনের মাধ্যমে সালমান শাহকে বিশদভাবে স্মরণ করার সুযোগ পেল ঢাকাবাসী। ঢুলি কমিউনিকেশনসের উদ্যোগে ঢাকার বলাকা সিনে ওয়ার্ল্ডে চলছে 6 দিন ব্যাপী সালমান শাহ স্মরণ উৎসবের। 6 সেপ্টেম্বর থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত প্রদর্শিত হবে সালমান শাহ অভিনীত 6টি ছবি।
শনিবার স্মরণ উৎসবের উদ্বোধনীতে বলাকায় বসেছিল তারার মেলা। উপস্থিত ছিলেন এ প্রজন্মের নিলয়, ইমন থেকে শুরু করে মৌসুমী, ওমর সানি, সোহানুর রহমান সোহান, অনন্ত জলিল সহ আরও অনেকেই। অনুষ্ঠানের উদ্যোক্তাদের একজন সাংবাদিক মাহমুদ মঞ্জুর জানালেন, এ প্রজন্মের কাছ থেকে সালমান শাহ যাতে হারিয়ে না যায় সেই লক্ষ্যেই উৎসবের আয়োজন করেছেন তারা।
18 বছর হয়ে গেল সালমান শাহর মৃত্যু বা অকাল মৃত্যু বা প্রস্থানের, কিন্তু কোনো উদ্যোগ, কোনো উৎসব তাকে ধরে রাখার জন্য প্রজন্ম থেকে প্রজন্ম তার ছবি, তার অবস্থান, তার স্টাইল পৌঁছে দেওয়ার জন্য আসলে কোনো উদ্যোগ আমরা কেউ নিতে পারিনি। এখন যেহেতু আমরা চাচ্ছি যে ঢুলি কমিউনিকেশন এটা শুরু করেছে, আমার বিশ্বাস আমরা তো করবই, আমাদের পাশাপাশি আরও এরকম অনেক উদ্যোক্তা, অনেক সিনেমা প্রেমী এগিয়ে আসবেন এবং সালমানকে প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে বিভিন্ন উদ্যোগ নেবে, শুধু জন্মদিন অথবা মৃত্যুবার্ষিকী না, বছরব্যাপী এই উদ্যোগগুলি নেবে।
এই ধরনের বড় একটা উদ্যোগের সাথে আমরা থাকতে পারছি বলে আমরা সত্যি খুবই আনন্দিত এবং আমরা গর্বিত। বাংলাদেশের চলচ্চিত্র আমি মনে করি খুবই পটেনশিয়াল একটা জায়গা। এই জায়গাতে আমাদের নিজেদের মেন্টালিটিকে চেঞ্জ করতে হবে। আমাদের নিজেদের মেন্টালিটি হচ্ছে যে আমরা ইউটিউবে বসে বাসায় মুভি দেখি। এই জিনিসটা চেঞ্জ করে যদি আমরা বাংলাদেশের সিনেমা হলে এসে মুভি দেখা শুরু করি, তাহলে এটা ডেফিনেটলি ডেভেলপ করবে। সো ডেভেলপ হলে বাংলাদেশে একটা ভালো একটা সেক্টর, একটা শিল্প এবং সংস্কৃতি যদি ডেভেলপ হয়, ডেফিনেটলি আমরা এই ব্র্যান্ডে ভবিষ্যতে থাকবো আমরা।
অভিনেত্রী মৌসুমী সালমানের একই সাথে অভিষেক হয়েছিল কেয়ামত থেকে কেয়ামত ছবিটি দিয়ে। দুজনে একসাথে মাত্র 4টি ছবিতে অভিনয় করেছেন, তাই আক্ষেপ ঝরল মৌসুমীর কণ্ঠে।
প্রত্যেকের সাথে প্রত্যেকের পার্থক্য রয়েছে, আর সালমানের সাথে তো পার্থক্য থাকবেই। ওর সাথে অনেক ফ্রি ছিলাম আমি, যে কোনো কাজ করতে আমার কোনো সংকোচ ছিল না। সারাক্ষণই খুনসুটি লেগে থাকতো আমাদের, আবার মিলও হয়ে যেত। তো কোনো ক্যারেক্টারই আমাদের জন্য খুব ইয়ে মনে হতো না, মনে হতো আমাদেরটাই আমরা প্লে করছি। খুব কম কাজ করেছি ওর সাথে, 4টা কাজ করেছি। তারপরে তো আমাদের একটা গ্যাপ ছিল, আবার কাজ হওয়ার কথা ছিল, বাট ওইটা তো আর হলো না, পরে তো চলেই গেল। কাজ হলে হয়তো বুঝতে পারতাম আরো যে ও আসলে মানে একটা এত বড় একজন শিল্পীর সাথে কাজ করতে পারা একটা ভাগ্যের ব্যাপার।
এ প্রজন্মের অভিনেতাদের মধ্যে নিলয় সালমান শাহকে নিজের আইডল হিসেবে উল্লেখ করে আক্ষেপ করলেন তিনিও।
আমার আইডল হচ্ছেন সালমান শাহ। স্বপ্নের নায়ক বলেন বা তার অ্যাক্টিং বা তার স্টাইল বা তার কথা বলার স্টাইল, হাঁটা চলা, সবকিছু হচ্ছে ফলো করা বলেন বা ওইখান থেকে কিছু একটা নেয়া, মানে সবকিছু মিলিয়ে হচ্ছে আমার কাছে মনে হতো যে মানে একজন পারফেক্ট আইডল। ওনাকে কপি করে যে কোনো একজন আর্টিস্ট অনেক কিছু করতে পারে, জাস্ট ওনার কাছ থেকে কিছু নিয়ে এত মানে সাবলীল, এত ইনোসেন্ট অ্যাক্টিং বা এত ন্যাচারাল অ্যাক্টিং, আমার কাছে মনে হয় যে আমরা আসলে কেন পারি না, মানে অনেকবার দেখি তো ছবিগুলো, দেখার পর আফসোস হয় যে কেন পারি না এত সুন্দর করে অ্যাক্টিং করতে। তো অনেক মানে দুঃখ হয় কেন নাই উনি আমাদের মাঝে।
নায়ক ইমন দাবি করলেন, সারা দেশেই এই কিংবদন্তিকে নিয়ে চলচ্চিত্র উৎসব আয়োজনের।
18 বছর পরে এসে এরকম একটা, আমার মনে হয় যে অনেক দেরি হয়ে গেছে, কারণ সালমান শাহ তো যুগে যুগে আসে না। এবং আমার মনে হয় যে শুধু মানে এই বলাকা সিনেমা হলগুলোতে না, আমার মনে হয় যে সারা দেশব্যাপী যদি এটা করা যেত, তো আমি চাবো যে সারা দেশব্যাপী যেন এরকম লিজেন্ডের প্রোগ্রামটা হয়।
নির্মাতা দেবাশিস বিশ্বাস আশা করেন, সালমান শাহের ছবিগুলো আধুনিক প্রযুক্তিতে সংরক্ষণ ও মুক্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হবে।
যদি উমরাও জানের মতন সিনেমা, হ্যাঁ, কিংবা শোলের মতো সিনেমা পার্শ্ববর্তী দেশে রিমাস্টারিং বা ডিজিটালাইজ করে রিলিজ করা হয়, তাহলে why not Salman শাহর ছবিগুলো? এবং ওগুলো যদি নতুন প্রজন্ম দেখে, এখন এখানে অনেকেই আছেন যারা সালমান শাহর ছবির নাম শুনেছেন বাট কখনো দেখেন। এই যে আজকে ঢুলি কমিউনিকেশনস এই যে সুযোগটা করে দিচ্ছে, এই 7 দিন ব্যাপী যে সুযোগটা বলাকা সিনে ওয়ার্ল্ডের সৌজন্যে, তো এটা একটা অনেক বড় পাওয়া হবে আমার মনে হয় নতুন প্রজন্ম, এবং নতুন প্রজন্মকে এই সুযোগ কখনোই হাতছাড়া করা উচিত না বলে আমি মনে করি।
ডিজিটাল পদ্ধতিতে সালমান শাহের ছবিগুলোকে সংরক্ষণ ও মুক্তি দেওয়ার বিষয় একমত পোষণ করলেন গুণী নির্মাতা সোহানুর রহমান সোহানও।
এখন যেহেতু বর্তমান যুগে ডিজিটাল এতভাবে বিস্তার লাভ করেছে যে আমরা মনে হয় যে যদি সবগুলো ছবিকে নিয়ে, নেগেটিভ তো সবারই আছে, নেগেটিভটাকে ট্রান্সফার করে যদি ডিজিটাল করে আবার দর্শকদের সামনে দেওয়া যায়, আমার মনে হয় দর্শকরা নেবে সেটা।
ও সাথী রে, যেও না কখনো দূরে।
ভীষণ আনন্দ বার্তায় নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন।